Hello my dear students, welcome back to my channel Biswas Tutorial YouTube চ্যানেলে আমি কেবি স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। হলুদ পোড়া গল্পটি থেকে ইতিমধ্যে আমি 5টি প্রশ্ন আলোচনা করে দিয়েছি, যা তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর আজকে ষষ্ঠ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আজকের প্রশ্নটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিয়ে চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। আজকে দেখো ষষ্ঠ প্রশ্ন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হলুদ পোড়া গল্পের kunjo চরিত্রটি আলোচনা করো, অথবা হলুদ পোড়া গল্পে কুঞ্জ গুণিনের চরিত্রটি আলোচনা করো। দেখো উত্তর, কথাশিল্পী Manik Bandyopadhyay রচিত হলুদ পোড়া গল্পটি গ্রামীণ মানুষের অন্ধবিশ্বাস এবং কুসংস্কারকে কেন্দ্র করে এক ভৌতিক আবহে রচিত হয়েছে। এই অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের কাণ্ডারি হিসাবে যাকে আমরা গল্পে দেখতে পাই তিনি হলেন কুঞ্জ মাঝি, যিনি আলোচ্য গল্পের একজন নামকরা গুণিন। সমগ্র গল্পটিতে কুঞ্জ গুণিনের যে সমস্ত চারিত্রিক বৈশিষ্ট্য ধরা পড়েছে তা হল, প্রথম পয়েন্ট, কুসংস্কারের ধারক। গল্পে বলাই চক্রবর্তীর ভাইপো নবীনের স্ত্রী দামিনী গায়ে বাতাস লেগে অসুস্থ হয়ে পড়লে তাকে চিকিৎসা করার জন্য গ্রামের প্রবীণ ব্যক্তি পঙ্কজ ঘোষালের পরামর্শে কুঞ্জ গুণিনের আগমন ঘটে। কুঞ্জ দামিনীকে দেখেই সকলকে ভয় দেখানোর উদ্দেশ্যে বলেন, কমা দিয়ে ডবল কোটেশনে রাখবে, ভর সাজে ভর করেছেন, সহজে ছাড়বেন না, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। কুঞ্জের এই উক্তি থেকে বোঝা যায় তিনি প্রাচীন সংস্কার ও অন্ধবিশ্বাসের ধারক। নেক্সট পয়েন্ট, আত্মবিশ্বাসী। দেখো কুঞ্জ গুণিনের চরিত্রের অপর একটি বৈশিষ্ট্য হল আত্মবিশ্বাস। দামিনীর উপর যে অশরীরী ভর করেছে সে যে তাকে সহজে ছাড়বে না এ কথা বলে সকলকে ভয় দেখালেও অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তিনি একথাও জানিয়েছেন যে, দেখো ডবল কোটেশনে রাখবে, তবে ছাড়তে হবেই শেষ তক, কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। এই কথার মধ্যে দিয়ে কুঞ্জ চরিত্রের আত্মবিশ্বাসের দিকটি ফুটে উঠেছে। নেক্সট পয়েন্ট, পেশার প্রতি দায়িত্বশীল। দামিনীর উপর ভর করা অশরীরীকে তাড়াতে কুঞ্জ তার কাজে অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। মন্ত্রতন্ত্র প্রয়োগ করা, দামিনীর এলো চুল শক্ত করে খুঁটির সাথে বেঁধে দেওয়া, নাকে হলুদ পোড়া শুকিয়ে দামিনীর মুখ দিয়ে অশরীরী শুভ্রার নিজের উপস্থিতির স্বীকার করা এবং ধীরেনের উপর অশরীরী ভর করলেও একই রকমভাবে কাজ চালিয়ে যাওয়ার মধ্যে কুঞ্জের পেশার প্রতি দায়িত্বশীলতা এবং দক্ষতা প্রকাশ পেয়েছে। প্যারা চেঞ্জ করে লিখবে।
আধুনিক শিক্ষায় শিক্ষিত ধীরেন মাস্টার কুঞ্জ গুণিনের তন্ত্রমন্ত্র ঝাড়ফুঁকের প্রতি বিরক্তি প্রকাশ করেছেন। আবার কৈলাস ডাক্তার কুঞ্জ গুণিনের কাজের প্রতি মেজাজ হারিয়ে তাকে গালাগালি দিয়েছেন, আগুনের মালসা লাথি মেরে ফেলে দিয়েছেন। তবু কুঞ্জের প্রতি গ্রামের মানুষের বিশ্বাসে এতটুকুও ছেদ পড়েনি। কুঞ্জ তার কাজের মধ্যে দিয়ে কাহিনীর শেষেও ধীরেনের মধ্যে অশরীরী ভর করলে তার মুখ দিয়ে বলিয়েছেন, কমা দিয়ে ডবল কোটেশনে রাখবে, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। সুতরাং কুঞ্জ তার কর্মকুশলতার জন্য গ্রামের মানুষের মন জয় করে অন্ধ সংস্কারের অন্ধকারের পুরোহিত হিসাবে গল্পে বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। তাহলে এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কেমন লাগছে আলোচনা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না।